এই পিঠাটা এত মজাদার আর বানাতেও কিন্তু ভীষণ সহজ। লাগবে জাস্ট ৩.৫ কাপ চালের গুঁড়ার সাথে স্বাদ মতো লবণ দিয়ে ১ কাপ গরম পানির একটা ডো। ডোটাকে দুই ভাগে ভাগ করে এক ভাগ বেলে নিব। ছুরি দিয়ে চারপাশ কেটে স্কোয়ার শেপ দিয়ে তার উপর গুড় আর নারকেলের পুর দিয়ে চারদিকে স্প্রেড করে দিব। এবার ভালোভাবে রোল করে নিয়ে স্টিমারে বসিয়ে দিব। অবশ্যই দেওয়ার আগে স্টিমারে অয়েল ব্রাশ করে নেবেন যাতে লেগে না যায়। ২০-২৫ মিনিট পরেই তৈরি হয়ে যাবে মজার এই রোলিং ভাপা পিঠা। এটি দেখতে যেমন রসালো তেমনই এর স্বাদও দুর্দান্ত। রেসিপিটি যদি ভালো লেগে থাকে then do subscribe and follow me. শীতে এই পিঠা না খেলে শীত এসেছে বলে মনেই হয় না। এটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ মজাদার। ৩ কাপ পানিতে ৩.৫ কাপ চালের গুঁড়া মিশিয়ে ডো বানিয়ে নেবেন। ছোট ছোট লেচি কেটে মাঝে গর্ত করে দিয়ে দিবেন জাস্ট গুড়, যে কোনো গুড় ইউজ করতে পারেন। হালকা হাতে গোল করে সুন্দর করে একটা শেপ দিয়ে ২০-২৫ মিনিট স্টিম করে নেবেন। স্টিম করে নিলেই তৈরি হয়ে যাবে রসে টসটসে নোয়াখালীর মেরা পিঠা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম। গ্রামের বাড়ির মাটির চুলায় মাটির কলসের ভাপে ভাপা পিঠা আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমে চালের গুঁড়িতে স্বাদমতো লবণ দিয়ে মিক্স করে নেবেন। নর্মাল টেম্পারেচারে থাকা পানি সামান্য সামান্য করে অ্যাড করতে থাকবেন। একেবারে কিন্তু সবটা দিয়ে দিবেন না, ততক্ষণ পর্যন্ত পানি দিয়ে মাখাবেন যতক্ষণ না চালের গুঁড়িটা এমন হাতের মুষ্টিতে চাক না বাঁধছে। চাক বাঁধলেই বুঝতে পারবেন পিঠার জন্য চাল কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার চালের সাহায্যে এমন ঝরঝরে করে ছেঁকে নেবেন। যে কোনো কাচের বাটি কিংবা ছাঁচের মধ্যে চালের গুঁড়ি, খেজুরের গুড়, আবারও তার উপরে গুঁড়ি আর নারকেলের কুচি দিয়ে শেষে গুঁড়ি দিয়ে সম্পূর্ণ ঢেকে দেবেন। যে কোনো পাতলা কাপড় ভিজিয়ে বাটিটাকে ঢেকে ফুটন্ত গরম পানির কলসের মুখে রেখে বাটি তুলে ঢাকনা দিয়ে ৫ থেকে ৭ মিনিট অপেক্ষা করলেই দেখবেন গরম গরম ভাপা পিঠা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। শীতের মধ্যে এমন পিঠা খাওয়ার মজাই আলাদা। রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম। এই পিঠা দেখতে যেমন সুন্দর, বানানো অনেক বেশি সহজ। লাগবে ৩ কাপ পানি, স্বাদ মতো লবণ। পানি বয়েল হলে ৩.৫ কাপের মতো চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে ডো তৈরি করে নেব। ডো হতে লেচি কেটে নিয়ে সামান্য মথে ডোটাকে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ঠিক মাঝ বরাবর গর্ত করে নারকেল আর গুড়ের পুর দিয়ে আলতো হাতে চেপে চেপে মুখ বন্ধ করে এইভাবে গোল শেপ দিয়ে দিব। এক রাত আগেই আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম। চালের গুঁড়ার পিঠাকে বাসমতি চাল দিয়ে কোটিং করে নেব। আর সবগুলো পিঠা যখন কোট হয়ে যাবে এবার স্টিমারে স্টিম হতে রেখে দিব ২৫ থেকে ৩০ মিনিটের জন্য। ৩০ মিনিট পর দেখতেই পাচ্ছেন চালগুলো হয়ে কি সুন্দর কদম ফুলের আকার ধারণ করেছে, মাশাআল্লাহ। উপর থেকে এক ফোঁটা করে রেড ফুড কালার দিয়ে দিব আর ১-২ মিনিট ঢেকে নামিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল মজাদার ভাপা কদম পিঠা। ভেতরটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা রসালো হয়েছে মাশাআল্লাহ করে। এই পিঠা দেখে যদিও মনে হতে পারে বানাতে অনেক কঠিন, কিন্তু এটা আসলে বানানো ভীষণ সহজ।